নমস্কার বন্ধুরা, চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। তা তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওটা আমাদের ছোট্ট সোনার জন্মদিন আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ঠাকুর মানে আমাদের গুরুদেবকে মালা পরিয়ে দিলাম, তারপর রাধা মাধবকে মালা পরিয়ে দিনটা শুরু করলাম আর কি। এটা দেখো তোমাদের দাদা ভাইয়ের দাদু, উনি এই যে ঠাকুমা দাদু দুজনকেই মালা পরানো হয়েছে। ওনারা অনেক বছর হলো পরলোক গমন করেছেন। তা প্রথম কাজ বাঙালিদের জানোই যে আমাদের শুভ কাজে পায়েসটা তো হবেই, আর জন্মদিনে পায়েসটা মাস্ট। তাই প্রথমে পায়েসটা করে নেওয়া হচ্ছে আর কি। এরপরে আমরা বেরিয়ে গেছি জানো না বন্ধুরা, তিন মূর্তি মিলে কেক আনতে। যে সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে, কেকটা নিয়েই ঢুকি। তো মিও আমোরেতে চলে এসেছি কেক নিতে। কেকটার এত কালেকশন, মিও আমোরেতে এত রকমের কেক রয়েছে, তা মোটামুটি সব রকমের ফ্লেভারই আমাদের টেস্ট করা হয়ে গিয়েছে। তাও আমরা দেখে দেখে চিন্তা করছিলাম কোন কেকটা নেওয়া যায়, কোন কেকটা নেওয়া যায়, কোনটা পছন্দ করবে, যার জন্মদিন তারও তো পছন্দের ব্যাপার আছে, কেক দেখলে যেন আনন্দ পেয়ে যায়। তা অনেক ভেবেচিন্তে কেক দেখে লাস্টে আমরা চিন্তা করলাম যে এরকম কেক তো নেওয়াই হয়েছে, কখনো এই আপনার হোয়াইট দেখুন দেখাচ্ছি, এই যে নিচের দিকেই আছে হোয়াইট ফরেস্ট কেকটা আমরা কখনো নিইনি।
তো আমরা এই হোয়াইট ফরেস্টটা নিচ্ছি।
তা হোয়াইট ফরেস্ট কেকটাই সিলেক্ট করে নিয়ে নিলাম। নেওয়ার পরে দাদাকে বললাম যে যার বার্থডে তার নামটা একটু লিখে দিতে। তো দাদা তার নামটা লিখে দিচ্ছে, এত সুন্দর করে লিখলো নামটা। আর যেহেতু হোয়াইট কালারের কেক আর রেড কালারের ক্রিম দিয়ে লিখছে, এত ফুটেছে কেকটার মধ্যে, অপূর্ব সুন্দর লাগছে কেকটাকে। তা ওর ভালো নাম সায়ন্তিকা সরকার, তা সায়ন্তিকাই শুধু লেখা হয়েছে। চেরি ফলগুলো দেখে কিন্তু খুব লোভ লাগছে, তাই না? তোমরা কিন্তু কেউ নজর দিও না কিন্তু চেরি ফলের দিকে। আমি ভিডিওটা করছিলাম, আমিও ভিডিওর মধ্যে একটু নিজেকে তুলে নিলাম তোমাদের সামনে।
চলো।
তো বন্ধুরা এখন আশীর্বাদের পালা চলছে। সন্ধ্যাবেলা কেক নিয়ে এসে দেখলাম আশীর্বাদের জন্য সব তৈরি হয়ে গেছে আমাদের মেয়ে। তা যে আশীর্বাদ হচ্ছে ইনি হচ্ছেন আমাদের মেয়ের বাবা, মানে আমাদের দাদা, সায়ন্তিকার বাবা। তা আশীর্বাদ করে মেয়েকে গিফট দিচ্ছে, এবার মা আশীর্বাদ করছে। এখন ও কত খুশি, আশীর্বাদ, বাচ্চা মানুষ তো খুবই খুশি, আশীর্বাদের পাঠটা হচ্ছে মানে খুব আনন্দ করে নিচ্ছে, আবার নমস্কার করছে বাবা। তো আপনারাও ওকে একটু আশীর্বাদ করবেন। এই আশীর্বাদের সময় যখন ভিডিওটা আমি তুলছিলাম তখন ভাবছিলাম যে সবার সাথে শেয়ার করলে সবাই নিশ্চয়ই ওকে আশীর্বাদ করবে, আমি সবার সাথে শেয়ার করলাম ভিডিওটা, তোমরাও একটু আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মনের মানুষ হয়।
এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, মানে ওর দাদু।
বাবা, আমি তো ভাবলাম 500 টাকা নোটটাই দেবে রে আইবি, 500 থেকে 100 দিল আইবি।
খুব খুশি, টাকা পাচ্ছে আর খুব খুশি। দেখো যেটা বাচ্চাদের হয়, এটা হচ্ছে চেনোই সবাইকে, তা খুবই ভালোবাসে। দেখো এত সবাই আশীর্বাদ, তার মধ্যে ওর কাকাই যখন আশীর্বাদ করছে ওর
বেশি বেশি খাওয়াতে বলবি।
কম খাবো।
হাসি মুখের থেকে কমছে না, হেসেই যাচ্ছে সমানে।
কি
তুই তো বলছিস কম কম খাওয়াতে, ও বলছে কম কম খাওয়াইতে।
এই হাসিটাই বড় পাওয়া, তাই না? বাচ্চাদের মুখে এরকম হাসি থাকলে খুবই ভালো লাগে।
তো ওটাই নি চামচে।
উঠেছে উঠেছে।
ওর কাকাইও ওকে নিয়ে খুবই মজা করে, আমরা বাড়িতেও খুব মজা হয় ওকে নিয়ে, ঘরে এমনিতেই
বলে বেশি খেলে বলছে না পেট ভরে যাচ্ছে, তাই জন্য কম কম খাওয়াচ্ছি। ভালো
দাদু দেয়ই নাই।
ফ্যান চালো, ফ্যান ফ্যান চালো।
সব শিখিয়ে দিতে
পাখি পাখি।
প্রণাম কর কাকাইকে।
হচ্ছে এদেরকে কোনটা পরে কী করতে হবে। এরপরে আমরা কেক কাটিংয়ের পর্বে চলে গেলাম। তা কেকটা দেখো, ওর সব বন্ধু বান্ধবী সবাই উপস্থিত, ছোটো বড় ভাই বোন বাচ্চারা আর কি, পাড়ার ওর ভাই বোন সবাই এসে উপস্থিত কেক কাটিংয়ের জন্য। এখন এবার কেক কাটিং চলবে, এর জন্য কত আনন্দ। দেখো কেক কাটবে ও। Happy birthday to you. ওর মাকে খাইয়ে দিল বন্ধুরা। ও নিজে ডিসাইড করতে পারছে না কাকে দেবে, কাকে ছেড়ে কাকে দেবে, এত বন্ধু বান্ধব সব দাঁড়িয়ে গেছে।
আসিফ আঙ্কেল, এই কেকটা তোমার জন্য, তোমার থেকে আমি খেয়ে নিচ্ছি।
আমাকে হ্যাঁ আশীর্বাদ করো,
আমাকে আশীর্বাদ করো আমি যেন এইভাবেই বড় হতে পারি আর ভালো মানুষ হতে পারি।
তো চলো আসি, তোমারা কেক তুমকো মিল গয়া।
তো বন্ধুরা কেক কাটিংয়ের পরে ডিজে ঘরে চলে এসেছি, এসে দেখছি সব বাচ্চারা অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছে। তার মধ্যে দেখো ওই পুচকেটাকে তো চেনো, আমার অনেক ভিডিওতেই ও আছে, ছোট্ট সদস্য। ও এত এনজয় করেছে পার্টিটা, সব বাচ্চারাই করেছে, ও বেশি এনজয় করেছে, মানে এত নাচ, তার সাথে সাথে ও জেঠুও, মানে তোমাদের দাদা ভাই, ওকে সঙ্গ দেওয়ার জন্য এত নাচ করেছে। তোমার দাদাভাইকেও আমি কখনো দেখিনি এর আগে এত নাচ করতো ওর সাথে, পুরোটা আমি সব ভিডিও এর সাথে দেইনি, আরও নাচ আছে। দেখো তুমি, এই যে মহারানী আমাদের বার্থডে গার্ল, সেও একটু নেচে নিল। না নাচলে হয়, জন্মদিন বলে কথা। ও কিন্তু ভালো নাচতে পারে ফ্রেন্ড, জানো তো, আমাদের আইভি মানে সায়ন্তিকা ওরফে আইভি ভালো নাচতে পারে। তো ওরই বান্ধবীর সাথেও নাচ করছে আর বাচ্চাগুলো মজা করছে। নাচতে নাচতে বন্ধুরা সব বাচ্চাদের খিদে পেয়ে গেছে, বিশেষ করে দেখো ওই পুচকুটার, ও এসছে খাওয়ার এখানে আমি ভিডিও করতে। তা আমি যখন ভিডিও করতে দেখলাম এদের হাফ খাবার হয়ে গেছে, লাস্ট পাতে এসেছে, তোমরা পাত দেখলেই বুঝতে পারছো। তো খাওয়ার মেনুতে ছিল এগ ডেভিল পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, হজমোলা। এই তুলেছি ফ্রেন্ড, সবটা তুলতে পারিনি, কী করবো বলো। এই তুলে রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে, খেয়ে শুয়ে পড়েছিলাম।
তো বন্ধুরা রাতেরবেলা খাওয়া দাওয়া করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, ওই বাকিটুকু আর তোলা হয়নি। তাই পরের দিন সকালবেলা দেখো গিফটগুলো খোলা হয়ে গেছে আমাদের, সব গিফট খুলে ফেলেছে। তাহলে তোমাদের সাথে শেয়ার করি ছোটো ছোটো বাচ্চারা কী কী গিফট দিয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো কেমন লাগে গিফটগুলো। এই দেখো গিফট খুলে বসে আছে, কালকে রাত্রেই খুলে ফেলেছে সব। বল কি পেয়েছিস
প্রথমে আমাদের বাড়িতে এসছে পুরী থেকে এই রথটা।
দেখি, জগন্নাথ দেবের মুখটা দেখি, মুখটা নামাবো তোর।
এই
হ্যাঁ জগন্নাথ দেবের মুখ আছে। এই দেখো বন্ধুরা, পুরীর থেকে আসেনি, এটা পাশের বাড়ি একজন দিয়েছে, খুব সুন্দর। সামনে রথযাত্রা, শোপিসটা খুব ভালো লাগছে দেখতে। তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। এবারে ব্যাগও পেয়েছে দেখো।
কালো সুন্দর একটা ব্যাগ পেয়েছি।
আর কি পেয়েছো?
তারপরে এই সুন্দর দেখে জুস খাওয়ার গ্লাসটা পেয়েছি।
কেমন করে খাবে এটা?
এরকম করে খায়।
বাহ। তারপরে
তারপরে একটা মিল্টনের বোতল পেয়েছি।
মিল্টনের বোতল। আচ্ছা দেখ, বোতল চেয়েছিলিস আমার কাছে, দু দুটো বোতল পেয়ে গেছিস।
আর একটা বোতল পেয়েছি।
মা এই সেম কালার আছে না একটা?
না
ও, আর আমি কিন্তু কালকে দেখিনি গিফট, আমি আজকে সকালেই দেখছি, তাই তো? ও একা একাই কালকে দেখে নিয়েছে।
হ্যাঁ, আর তার সাথে আছে এখানে
এটা কি আছে দেখি?
দুটো চায়ের কাপের সেট, কি সুন্দর।
আরে না খুব ভালো হয়েছে শোনা চায়ের। দা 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 একটু দেখি কাপগুলো, দে দে। দেখো বন্ধুরা কাপগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এইটা একটা কাজের জিনিস, দেখো খুব সুন্দর লাগছে। নে, খুব ভালো হয়েছে কাপগুলো শোনা।
এইবার পেয়েছি টেডি বিয়ার।
এই একটা টেডি এসছে, টেডিটার মুখটা একটু দেখা ভালো করে।
হ্যাঁ দাঁড়া,
দেখো বন্ধুরা টেডিটা কিন্তু ওর সাথে ম্যাচ হয়ে গেছে, বলো এটা কিন্তু কমেন্ট করো, ওর গেঞ্জির সাথে হ্যাঁ একদম ম্যাচ হয়ে গেছে, দারুণ লাগছে টেডিটা।
এই যে কালো কার।
আহ, মিকি মাউস কাপ। <laughs> আর
অয়েল পেস্টেল রং।
আচ্ছা রংটা খুলে দেখাও দেখি রং কেমন।
আর
বাহ, এটা কিন্তু কাজের জিনিস, ড্রয়িং করিস তোর খুব কাজে লাগবে এটা, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট গোল্ড।
বাবা, কাপটা তো ব্যাপক হয়েছে শোনা, এই কাপটা আমাকে দিবি শোনা চা খেতে?
ঠিক আছে।
চা তো আমি খাবো, খাই না, আমি খাবো কফি। আমি নিয়ে নেবো এটা?
হ্যাঁ না না
হ্যাঁ, মুখটা দেখো তো বন্ধুরা, আমাকে কি মন থেকে দিচ্ছে নাকি মনে কষ্ট লাগছে?
না না।
রাখ, দেখেছো আবার রেখেও দিচ্ছে। আর
আর একটা পেন,
দেখি কলমটা
এই যে ওর প্রেস করলে খোলে, বন্ধ করলে বন্ধ হয়।
নেন, ভালো হয়েছে।
এখানে পেয়েছি একটা চামচ সেট।
চামচ সেট, চামচ সেট দিয়েছে। আর
আর নেই।
আরও আছে, দেখাচ্ছে না, দেখালেই তো ভাগ দিতে হবে।
হ্যাঁ না না,
না না মানে দেখাও শিগগিরই ক্যাডবেরি।
এই যে ফ্রিজে আরো দুটো আছে।
ফ্রিজে আরও দুটো আছে, দেখি কি কি আছে।
এই তো ওখানে দুটো সেলিব্রেশন আছে, দুটো নেসলে আছে, এখানে ছোট্ট সেলিব্রেশন, আর একটা ডেয়ারি মিল্ক, একটা মা খেয়ে নিয়েছে।
আচ্ছা, আর টাকা পেয়েছো কত?
টাকা,
টাকাও পেয়েছে
হ্যাঁ টাকা 1800 টাকা।
1800 টাকা। তো ফ্রেন্ড, এই চলে গেল গিফট, দেখা হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো আমাদের এই ছোট্ট আইভিকে।
হ্যাঁ হ্যাঁ, আর সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক নমস্কার।
<laughs>
আমি যেন এইভাবেই বড় হতে পারি আর মানুষের মতো মানুষ হতে পারি। টাটা।